ভারতের ওপেনার জয়সওয়াল, তাকে নিয়ে আমরা বাংলাদেশের ক্রিকেট সমর্থকেরা একটু বেশি আফসোস করতেই পারে, যদিও ভারতের জন্য সে অসাধারণ ব্যাটিং করছে টি-20 এবং টেস্টে খেলে থাকে ভিন্ন দুটি ফরম্যাটে। সেটি বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের জন্য বা বাংলাদেশের ক্রিকেট কলাকৌশলীদের জন্য অনেক বেশি আশ্চর্যের হলো। সেই আশ্চর্যের কাজটা কিন্তু ভারতের ওপেনার জয়সওয়াল সে খুব সহজেই করে দেখাচ্ছে। আমাদের জন্য বেশি আফসোসের কারণটি হচ্ছে 2020 অনূর্ধ্ব-19 বিশ্বকাপে এই জয়সওয়ালের নেতৃত্বাধীন যে দলটি ছিল ভারতের অনূর্ধ্ব-19 দলটি, সেটিকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। আর সেই বাংলাদেশ দলের খেলোয়াড়রা কিন্তু এখনো পর্যন্ত অসাধারণ কিছু দেখাতে পারেনি, যে হিসাবে যে অনুপাতে জয়সওয়াল দেখাচ্ছে বা তার সাথে এখন জুরেলও আসছে, তারা যেভাবে দেখাচ্ছে, যেখানে যে কনফিডেন্স তাদের রয়েছে বা যে পারফরমেন্স তারা করছে এবং সেটিকে কন্টিনিউয়াসলি নিয়ে যাচ্ছে, একটা কনসিস্টেন্সি ধরে রাখছে, সেটি বিবেচনা করলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ক্রিকেট কলাকৌশলীদের জন্য একটা অভাবনীয় একটি বিষয় বলা যায়। একই সাথে ওই যে বললাম দুটি ভিন্ন ফরম্যাট, ধুমধাড়াক্কা টি-20 এবং মাথা ঠান্ডা করার টেস্ট, এই দুটি জিনিস আমরা সাধারণভাবে একটা জিনিস চিন্তা করে থাকি, বিপিএল এ কোনো প্লেয়ার যদি পারফরমেন্স করে তাকে টি-20-র জন্য নেওয়া হোক, সরাসরি ওয়ানডেতে নিলেও আমরা অনেক ধরনের সমালোচনা করে থাকি, সে তো মারছে, তাকে ওয়ানডেতে কেন নেওয়া হচ্ছে, বা যদি টেস্টে নেওয়া হয় তাহলে তো মাথা কাটা অবস্থা। আসলে আমাদের পারফরমেন্স ঠিক এমনই, কারণ আমরা যদি ওই যে প্লেয়ারটি তাকে পরবর্তীতে চেনাতে না পারে, টেস্টে সে ভালো পারফর্ম করতে না পারে, তাহলে আমরা ওই সমালোচনায় যাই যে টি-20-তে ভালো করে একজন প্লেয়ারকে আমরা টেস্টে নিচ্ছি। বা টেস্টে যখন একজন প্লেয়ার ঘরোয়া ক্রিকেটে এনসিএল বলুন বা আমাদের ন্যাশনাল ক্রিকেট লিগ, এগুলোতে আমরা যখন একজন প্লেয়ার ভালো করে থাকে তাকে যখন টি-20-তে নেওয়া হয় বা ওয়ানডেতে নেওয়া হয়, তখনও সেম ক্যাটাগরি একটা সমালোচনা হয় যে সে কিন্তু টেস্ট সাদা পোশাকের ক্রিকেটে ভালো করছে, তাকে সাদা বলের ক্রিকেটে কেন নেওয়া হচ্ছে। কিন্তু ওই জায়গাটি থেকে জয়সওয়াল যেটি করে দেখাচ্ছে ওভার এ ইয়ার, কনসিস্টেন্সি বলুন বা তার ব্যাটিং ক্লাস অসাধারণ, সত্যি আসলে চোখ জুড়ানোর মতো বলা যায়। কারণ এখনো পর্যন্ত 4টি সেঞ্চুরি করেছে সে, 4টির মধ্যে দুটি ডাবল হান্ড্রেডে পরিণত করেছে এবং বাকি দুটিও কিন্তু 150 প্লাস করেছে। আজকেও 161 রানের ইনিংস খেলেছে, যখন কিনা ভারত প্রথম ইনিংসে 150 রানে অল আউট হয়েছিল, ঠিক তখনই সে চাপযুক্ত ভারতকে চাপ মুক্ত করেছে অসাধারণ একটি ইনিংস খেলে। এখন কিন্তু সেই ভারত একটি বড় জয়ের পথে রয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে পার্থে।